আমি যখন চিন্তা করছিলাম, আমি শুধু চিন্তা করছিলাম আমি গুছিয়ে কথা বলতে পারবো কিনা, because আমি দেখেছি আপনার প্রোগ্রামে যারা আসে, আপনি তো অবশ্যই সবাই এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, আর আপনি যেটা বলছেন আমি কেন আসার জন্য রাজি হলাম, আমার মনে হয় না আমি যেই কাজগুলো করেছি ভুল কিছু করেছি আমি বলবো না।
রাইট,
আমার মনে হয় কি হ্যাঁ, কিছু প্রত্যেকটা স্টেপে যে কাজগুলো করেছি ওটা না করলে আমি পরের স্টেপে যেতে পারতাম না।
ওকে,
সো অপরাধ করেছি আমি এরকম কিছু আমি মনে করি না।
রাইট, আপনার জায়গা থেকে সেটা মনে হচ্ছে, but you have some secrets of course.
সো সেই জায়গা থেকে না, অফকোর্স সিক্রেটস তো কিছু আছেই, প্রত্যেকের লাইফেই আছে, যেটা হয়তো বা কেউ জানে না, কিছুটা হয়তো বা আমি নিজেও উপলব্ধি করতে পারবো না, হয়তো আজকে কথা বলতে গেলে হয়তো বা আনকনসিয়াসলি বেরিয়ে যাবে অনেক কিছু।
Right right right,
আমি তারপরেও বলবো আমি এখন পর্যন্ত যা যা করেছি, একটা না করলে একটা ভুল বলেন বা একটা কাজ না করলে আমি আরেকটা কাজ শিখতে পারতাম না। সো আমার দিক দিয়ে ঠিক আছে না, অনেস্ট, হ্যাঁ অনেস্ট কাজের জন্য প্রত্যেকটা জায়গা থেকে বলবো।
100% honest কাজের জন্য, ইনফ্যাক্ট অফকোর্স, অফকোর্স। এবং পিয়ার এই ইডিওলজিটাকে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে অনেক বেশি রেসপেক্ট করি, কজ মানুষ আসলে কিছু করার জন্যই দুনিয়াতে আসে এবং প্রত্যেকেই কিছু না কিছু পোটেনশিয়ালিটি নিয়ে আসে। এবং সেই জায়গাটি থেকে আমাদের আমরা জানেন যারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের স্টুডেন্ট আছেন তাদের একটা টার্ম শেখানো হয় which is called getting things done. আপনি দিন শেষে কি করলেন সেটাই হচ্ছে আপনি কি, সেটা কিভাবে ওই রাস্তা দিয়ে গেছেন, কতটুকু আঘাত খেয়েছেন। আপনি যদি সাকসেস না হতে পারেন কেউ কোনোদিন আপনার সেই গল্পটা শুনবে না। সো আজকে এখানে সাকসেসফুল একজন মানুষ এখানে বসে আছে, সাকসেস লেডি আমি যাই বলি না কেন, তার জীবন গল্প এবং তার যে সিক্রেটস সবকিছুই আমরা আমাদের অনুষ্ঠানে পাবলিশ করতে চাই। তার আগে বলতে চাই, প্রিয় অনুষ্ঠানটি আপনারা যদি ইউটিউব থেকে দেখতে চান কিংবা শুনতে চান, চলে আসবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউবের ঠিকানা হচ্ছে www.youtube.com/dfm904। আমি আবারও বলছি, youtube.com/dfm904। Please subscribe this channel এবং একই সাথে নোটিফিকেশন অন করে নেবেন। পিয়া, আমরা একেবারে ছোটবেলা থেকে শুরু করি, যেটা আমরা অনেকেই হয়তো বা জানি না, যেখান থেকে আপনার মেমোরি, একদম first memory in your life.
So আমি এক খুলনার খুব ভালো একটা জায়গা থেকে বড় হয়েছি, একটা আপার মিডল ক্লাসের ফ্যামিলিতে, সেখানে সবাই শিক্ষিত, ভদ্র, জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি।
জি,
যেরকম প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, আব্বা আম্মার ঝগড়া দেখেছি, আম্মা দাদির ঝগড়া দেখেছি, তারপরও দেখেছি যে তারা সবসময় আমার মা নানির থেকেও দাদির সাথে বেশি ক্লোজ, খুব মজা করতে করতে বড় হয়েছি।
বাবা কি করতো?
আমার বাবা ব্যবসা করে, এখনো ব্যবসা করে, বাবা ভালো আছে।
আচ্ছা,
সো আমরা তিন ভাই বোন, আমরা দুই বোন এক ভাই।
কয় ভাই বোন?
আমার বড় বোন আছে, আমার বড় বোন ডেফ, ভালো করে কথা বলতে পারে না, শুনতে পারে না, খুবই সুন্দরী আছে, <laughs> না খুবই সুন্দরী, আমার থেকে অনেক অনেক সুন্দর।
ওকে, আমরা গেস করতে পারি।
আমার ছোট ভাই আছে, ছোট ভাইও এবার এসএসসি পরীক্ষা দেবে, আমার থেকে 10 বছরের ছোট।
ছোট, ওকে,
হ্যাঁ, আর আমার বড় বোন আমার থেকে 6-7 বছরের বড়। আমার মায়ের নিজের একটি স্কুল আছে, যারা অটিস্টিক, যারা ডেফ, কথা বলতে পারে না, তাদের জন্য সে নিজে একটা স্কুল পরিচালনা করে। বেসিক্যালি আমার বড় বোন যখন এরকম সমস্যা দিয়ে যাচ্ছিল তখন থেকে তার উদ্যোগটা শুরু, সেটা অনেক বছরের কথা।
আচ্ছা, ওকে,
আমার মনে আছে ছোটবেলা থেকে খুব মজা করতে করতে, মানে আমার সবকিছু নিয়ে খুব ক্রিয়েটিভ একটা কাজ করতো। ছোটবেলা আমাদের সময় ওয়াকম্যান ছিল, সো ওয়াকম্যানে করতাম কি, 30 টাকা না 25 টাকা দিয়ে খালি ক্যাসেট কিনে আমি আমার দাদির কাছে যেতাম। সবকিছু ছিল আমার দাদি প্রথমে, যে দাদি একটা ইন্টারভিউ নেবো আপনার, ইন্টারভিউ নিতাম, দাদি রেকর্ড করতাম, মনে আছে রেকর্ড করে আবার শোনা যেত। আমার কাছে খুবই ভালো লাগতো রেকর্ড করে আবার আমি কথা শুনতে পারি।
ওকে,
আমার আব্বু বিদেশ থেকে এনে দিয়েছিল ওখানে। তারপর আমার মনে আছে যখন ল্যান্ডফোন, আমার বাবা কুয়েতে থাকতো যখন ছোট ছিলাম, তো তখন দাদি কিছু বা ফুপুরা কিছু বললে বা আম্মু কিছু বললে সব আব্বুকে বসে বসে রাত্রেবেলা আব্বা যখন ফোন দিত তখন আব্বুকে কমপ্লেন করতাম, এটা এটা হয়েছে, এটা এটা হয়েছে। সকালবেলা আবার দাদি বলতো, because joint family তো পাশের রুমে কি বলছে শোনা যায়, তুমি তোমার আব্বাকে আমার নামে কমপ্লেন করছো, এরকম। মানে খুব মজা করতে করতে চাইল্ডহুড আমার খুবই ভালো ছিল অবশ্যই।
আচ্ছা,
তো সমস্যা বলবো না, বিপত্তি বলবো না, আমি বলবো হয়তো বা যেটাই বলেন না কেন, সমস্যা বা বিপত্তি এটা আপনারা হয়তো বা ধরে নেবেন।
রাইট,
যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন আমার ছোট ভাই হলো।
জি
আমার এর আগে একটা বোন ছিল।
জি,
আমার আব্বা আমাদের দুই বোনকেই, আমার বড় বোন কথা বলতে পারে না যেটাই হোক না কেন, বা আমি যেটাই হোক না কেন, দুই বোনকে সে খুবই এখন পর্যন্ত খুবই ভালোবাসে সে ছোটবেলা থেকে।
হুম,
বা আমার ফ্যামিলিতে আমি সেকেন্ড মেয়ে হয়েছি বলে কোনো সমস্যা ছিল না কিন্তু ওখানে।
জি,
তখন যখন ক্লাস 5-এ, তখন আমার ছোট ভাই যখন হলো, তখন ক্লাস 5-এর পর থেকে আস্তে আস্তে বড় স্ট্যান্ডার্ডগুলো আসা শুরু করে। তখন তো আমার মনে আছে যখন ক্লাস 6-এও আমি পড়ি, আমার ভাই তখন হয়তো বা 1 বছর, তখন আমার অনেকগুলো টিচার ছিল। একটা ছিল হচ্ছে কম্পিউটার শেখানোর জন্য, একটা ছিল ইন্টারনেট শেখানোর জন্য, একটা ছিল অ্যাবাউট ফটোশপ শেখানোর জন্য, একটা ছিল ইংলিশ স্পিকিং শেখানোর জন্য, একটা ছিল কবিতা আবৃত্তি শেখানোর জন্য।
হুম, আচ্ছা,
শুনতে খুব হাস্যকর লাগবে, একটা হুজুর ছিল, মানে শুনতে হাস্যকর লাগবে যে এত টিচার ছিল আমার। আর তাছাড়া তো অন্যান্য সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমি এখনো যাইনি, সাবজেক্ট ওয়াইজ তো টিচার ছিল, কোচিং সেন্টার ছিল, সারাদিন আমি খুব বিজি থাকতাম পড়ালেখা নিয়ে, এগুলো নিয়ে, অ্যাক্টিভিটি নিয়ে।
রাইট রাইট, ছিলই, আচ্ছা,
তো যখন ক্লাস 8-এ আমি উঠি তখনও বুঝতে পারি যে কিছু সমস্যা, না আমি বলবো কি 8 থেকেও ঠিক আছে, because 8 পর্যন্ত আমি হয়তো বা বুঝতামও না যে আমাকে নেগলেক্ট করা হচ্ছে বা ইগনোর করা হচ্ছে, এই ব্যাপারটাও আমি তখন থেকে বুঝতাম না। তো আমি যখন ক্লাস 9-এ পড়ি, আমার মনে হয় তখন থেকে ইয়াস, আমার আব্বুর একটা ইয়ে হচ্ছে কি, আচ্ছা আমি প্রথমে বলে নিচ্ছি 2 ঘন্টার জন্য আমি ভুলে যেতে চাই আমি কি নিয়ে কথা বলছি, হ্যাঁ। সো আমি আমার আশেপাশে কে আছে, সো আমার আব্বুর একটা ব্যাপার হচ্ছে কি, সে খুব গালিগালাজ করে, মনে করেন কিছু হলেই গালি দেবে, সবাইকে গালি দেবে।
এক্স্যাক্টলি, আমরা সেটাও চাই। ওকে ওকে
মনে করেন এটা আমাদের ফ্যামিলির একটা ট্র্যাডিশন, আদর করেও একটা গালি দিয়ে কথা বলবে, এরকম একটা কথা যে আদর করেও সে গালি ছাড়া কথা বলতে পারে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমার চাচারাও আছে এরকম কিছু কিছু, সবাই না, বাট কিছু কিছু আদর করে হলেও গালি দিয়ে কথা বলবে।
হুম,
আমি হচ্ছিলাম আমার মায়ের মতো একটু, যে না খুব সেলফ রেসপেক্টটা খুব বেশি, যে না তুমি আদর করে হলো ভালো করে হলো তুমি কেন গালি দিয়ে কথা বলবে আমার সাথে, এরকম ছিলাম আমি।
গালি দিবে, আচ্ছা, ওকে,
তো যখন ক্লাস 9-এ উঠি, যখন দেখছি যে আব্বু গালি দিয়ে কথা বলছে, এটা বলছে, আমার না আস্তে আস্তে খুব আমার খুব লাগছে না, আমাকে কেন গালিটা দিল, আমাকে কেন একটা গালি দিয়ে কথা বলবে, আমি নিতে পারতাম না আস্তে আস্তে। কিন্তু আব্বুর উপর কথাও বলতে পারবো না এরকম, আমি বলবো না আমি যে খুবই ভদ্র বা খুবই ভয় পায় এরকম একটা বাচ্চা ছিলাম, একেবারেই না। আমার কিছু হলেই আমি যখনই কোনো কিছু পছন্দ করতাম না, সেটা আমার দাদা, চাচি, ফুপু, চাচা যেই হোক না কেন, আমি সরাসরি মুখের উপর বলতাম যে না, আমি I don't like it. আমি এরকমই ছিলাম। ক্লাস 9-এ যখন পড়ি, একটা সময় আমি কোচিংয়ে যাওয়া শুরু করলাম। একটা ছেলেকে খুব ভালো লাগতো তখন।
ওকে।
কোচিংয়ে আমার বাসার নিচেরটাতে কোচিং সেন্টার ছিল। তো 9-এ উঠে দেখলাম কি একবার প্রেম কাহিনী দিয়ে শুরু করলাম। আমি একটা রিক্সা নিয়ে যাচ্ছি, আমার পাশে আমার দুইটা ফ্রেন্ড বসা। যেতে যেতে দেখলাম কি একটা সুন্দর একটা ছেলে, খুবই ফর্সা, একটু সুন্দর টাইপের একটা জন আব্রাহাম টাইপের একটা হেয়ার কাট নিয়ে সে যাচ্ছে, সেও একটা রিক্সায় যাচ্ছে। তো আমি একটু হয় না, ফ্রেন্ডরা ছোটবেলা থেকে অনেক কিছু নিয়ে গল্প করে, আমি অত কিছু নিয়ে গল্প করতে পারতাম না, আমার একটু শাই শাই লাগতো। তো আমার ফ্রেন্ডরা বললো কি যে ওই ছেলেটা পিছ পিছ রিক্সা নিয়ে চলেন। আমি বললাম কি একটা ছেলেকে আমরা ফলো করবো, এটা কিরকম লাগে না দেখতে?
হুম হুম <laughs> ওকে।
বলে কি না কিছু হবে না। তো ছেলেটা দেখছে যে ছেলেটাকে ফলো করছে, ছেলেটা করলো কি একটা কাগজ ছুঁড়ে মারলো।
হুম হুম হুম
আমার ফ্রেন্ডরা ওই কাগজটা উঠাবে, না একটা ছেলে একটা রিক্সা দিয়ে যাচ্ছে, চলন্ত রিক্সা থেকে একটা কাগজ ছুঁড়ে মারছে, আমরা একটা মেয়ে হয়ে উঠাতে যাব, মেয়ে হয়ে না মানে একটা কেন আমি একটা কাগজ উঠাতে যাবো, একটা ছেলে, ভদ্রতারও তো একটা ব্যাপার আছে, এসে দিতে পারতো।
হুম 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 রাইট রাইট
তো না, ওরা যে উঠালো, দেখলাম কি ছেলেটার ফোন নাম্বার দিয়েছে। তো আমার দুইটা ফ্রেন্ডই তাকে যে কল দিল। তখনও আমার হাতে মোবাইল ফোন আসেনি, আমার মোবাইল ফোন এসেছিল তারও কিছুদিন পরে ক্লাস 9-এ।
জি।
আমার ফ্রেন্ডগুলো বাইরে থেকে তাকে, বাইরে তখন কিন্তু অনেক ল্যান্ডলাইনে ফোন দেওয়া যেত, বাইরে থেকে বা ফোন থেকে ফোন দেওয়া যেত।
হুম হুম হুম
ফোন দিল ছেলেটাকে। তো ছেলেটা বললো ঘুরায় ফিরায় আমার কথায় আসতেছে, তো তোমাদের লম্বা মেয়েটা ছিল, ওকে দাও, ওকে ফোনটা দাও।
ওকে।
এখন আমি তো কথা বলতে পারবো না, কথা বলতে ভয় লাগে, একটা ছেলের সাথে কথা বলবো কেমন লাগবে শুনতে। তো ছেলেটা একটা সময় আমি যে ফোন 3 বা 4 দিনের দিন আমি ফোনে কথা বললাম, হ্যালো বললাম, হ্যালো শুনে আমার মনে হলো কি আমার দাদার মতো ভয়েস, ভয়ে আমি ফোনটা রেখে দিয়েছি। তো আমার ফ্রেন্ডরা বলে কি যে তুমি এত বোকা কেন, তো ভীতু কেন?
ওকে।
আমি বললাম কি না। পরে এরকম করতে করতে আমি বললাম কি যে আপনার সাথে আমি ফোনে কথা বলতে পারবো না, ওকে বলো আমি ফোনে কথা বলতে পারবো না, আপনি করে বলতেন। আমার থেকে 1 বছর বড় ছিল।
হুম।
আমি বললাম কি যে ওনাকে আমার ইমেল অ্যাড্রেসটা দাও, ইমেলে কথা বলবো।
আচ্ছা,
তখন থেকে আমরা ইমেল অ্যাড্রেসে কথা বলা স্টার্ট করলাম। 2-3 মাস ইমেলে কথা বললাম। কথা বলার পরে
খুবই মডার্ন প্রেম যেটাকে বলা চলে, একবারে স্টার্টই হয়েছে ইমেইল দিয়ে। আমরা শুনি যেটা চিঠি দিয়ে হয়, ফোনে হয়, but they started by email. Okay,
হ্যাঁ, আর 2005-6 দিকে কিন্তু ইমেল বা কম্পিউটার এত পপুলার ছিল না খুলনার মতো জায়গায়।
5-6 এতটা, রাইট, এতটা ছিল না। হুম,
তো আচ্ছা, এখানে আমি বলে রাখি একটু যে তখন কিন্তু আমার বাসায় পার্সোনাল কম্পিউটার ছিল, তখনই কিন্তু আমার বাসায় ইমেল ছিল, তখন ব্রডব্যান্ড লাইনের সাথে কিন্তু কানেক্টেড ছিল।
বাহ, কানেক্টেড।
তো আমার আব্বা আমাকে সব কিছু দিয়েছিল, আমি যা যা চেতাম বা বলার আগেই সে, তখন হয়তো ইমেল বুঝতামও না, আমার আব্বা বলছি না তুমি এটা নিয়ে নাও, এটা মডার্ন ফ্যাসিলিটি, তুমি শেখো, ফ্যাক্সও নাও, ফ্যাক্স মেশিনও নাও।
হুম হুম হুম।
না ফ্যাক্স মেশিন দিয়ে আমি কি করবো? তো সে যেত যা যা ভালো জিনিস আছে সব আমার মেয়ে শিখবে, এরকম।
আচ্ছা,
নাহলে আমি আপনাকে যেটা বললাম যে অ্যাবাউট ফটোশপের জন্য সে আমার একটা টিচার রেখে দিয়েছিল আমাকে শেখানোর জন্য।
হ্যাঁ, টিচার রেখে দিত, রাইট।
যাই হোক, ছেলেটার সাথে কথা বললাম ইমেলে। কথা বলতে বলতে মাঝে মাঝে হয় না প্রেম, নতুন নতুন প্রেম করলে তোমার সাথে একটু ফোনে কথা বলবো, মানে দেখা করা তো দূরে থাক, ওই সাহসটাই ছিল না, ফোনে কথা বলবো, ফোনে তো ল্যান্ডলাইন, তো ফোন দিত।
হুম হুম
বাই সামহাও কিছুদিন পরে তারা ধরলো যে পিয়া একটা ছেলের সাথে ফোনে কথা বলে।
ওকে।
আমি তো খুবই ভয় পেতাম যে না, আমি ফোনে কথা বলছি না, কেউ না। এবং আমার বাসায় অনেক অনেক উল্টাপাল্টা ফোনও আসতো, যেটা হয় একটা মফস্বলের একটা মোটামুটি সুন্দর মেয়ে থাকলে অনেকে ফোনে ফোন দিত, এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি ওই ছেলেটার সাথে কথা বলতাম, আর কারোর সাথে কিন্তু কথা বলতাম না, কিন্তু বাসায় অনেক ফোন আসতো। একটা সময় যখন এটা নিয়ে এত মাত্রায় বেড়ে গেল, আমি কিন্তু তখন পর্যন্ত শুধু ফোনে কথা বলতাম, যে আমার পুরো ফ্যামিলির মধ্যে ছড়াই গেল যে পিয়া ছেলেদের সাথে ফোনে কথা বলে, এরকম এরকম আমার আব্বা আম্মার কানে দিতে লাগলো সবাই কথা। আর যেহেতু জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলিতে ছোট একটা তিলকে তাল বানানো খুবই কমন ইস্যু ছিল তখন।
হুম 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 রাইট, মজাও পায় অনেকে।
মজা পাই, আসলে মজাই পাই এটা, যে হয় না আরেকটা ফ্যামিলিকে একটু ডাউন করে দেখানো, এরকম পচানো, যেটাই বলি না কেন আমরা।
রাইট, ডাউন করতে পচানো বা যেটাই বলি না কেন। হ্যাঁ, হুম,
আব্বাকে এসে বলা স্টার্ট করলো, আব্বু তো খেপে যাচ্ছে। এখন আব্বুর সাথে আমার খুবই ভালোবাসার সম্পর্ক ছিল, যেখানে অত ওপেন আমি বলবো না, যেখানে মনে করেন সবকিছু শেয়ার করা যায়, একেবারে ছিল না। এটা আমার মার সাথে করতে পারতাম। একটা সময় যে আমি আমার মাকে বললাম আম্মু আমি একটা ছেলেকে পছন্দ করি, because আমার আম্মার সাথে আমি সবকিছু শেয়ার করতাম, এখন পর্যন্ত করি সবকিছু, সবকিছু মানে সবকিছু।
জি,
আমি যখন বললাম, আমার আম্মু আমার পুরো কথাটা শুনলো, কথাটা শুনে আমাকে বললো কি যে দেখো তুমি এখন অনেক ছোট, সবাইকে বোঝানোর চেষ্টা করলো যেভাবে নর্মালি বাবা মারা বোঝায় যে এটা এখন না, আমরা পরে দেখবো, তুমি ভালো করে এখন পড়াশোনায় মনোযোগ দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কিন্তু সবাই যে আমার সাথে এরকম করছে, আমার চাচা ফুপুরা আব্বুরা, আমি কিন্তু এটা নিতে পারতেছি না, because আমার তখন পড়ার অনেক টেনশনও থাকছিল, প্রি টেস্ট টেস্ট, আমি সায়েন্স থেকে পড়তাম, সবচেয়ে ভালো স্কুলে পড়তাম, তো এই ব্যাপারগুলো নিতে পারতাম না।
রাইট,
আম্মু বললো কি তুমি কান দিও না, তুমি পড়ো শুধু। আমি চুপ করে থাকলাম, আচ্ছা ঠিক আছে। পরে দেখলাম কি এই ব্যাপারটা না বেড়ে যায়, আমি কিন্তু কথা থামাইনি, জাস্ট because আমার চাচা ফুপুরা বলেছে তুমি একটা ছেলের সাথে কথা বলতে পারবা না, তাই বলে আমি কথা থামাই দেবো না, হতেই পারে না।
হুম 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 ওকে, হতেই পারে না, মানে ফিলই
এটা আমি কেন বলছি, মানে আমি বলছি কি যে আমি একটা জিনিস যতক্ষণ না পর্যন্ত আমি নিজে চিন্তা করবো জিনিসটা রং, আমি ততক্ষণ না পর্যন্ত এটা ছাড়ি না।
right, by natural you are like that.
By nature I'm like this.
Okay,
আমি আমার কথা যারা শুনছেন তারা শুনতে শুনতে বুঝতে পারবেন যে আমি এরকমই।
আমি কিছুটা গেস করেছিলাম, মানে I guess, মানে হয় না ফেস দেখে, আমি এত লাইফের স্টোরি শুনেছি মানুষের জীবনে, মানে 400-500 তো অনের হয়েছে, তো 4-5 হাজার শুনেছি।
জি,
তো এখন এরকম হয় যে একটা মানুষের ফেস দেখলে বুঝতে পারি তার লাইফের স্টোরি কি হতে পারে। তো somehow I guess about you যে ওকে, উনি একটু হলেও স্বাধীন চেতা মানুষ, হ্যাঁ, এবং ও অফকোর্স যেই প্রফেশনে উনি আছেন বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে বা যাই বলি না কেন, এরকম স্বাধীন চেতা না হলে এই জায়গাটায় সাকসেস করাটা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ
সো ইন that সেন্সে তারা হচ্ছেন চেঞ্জ মেকার। আমি যেটা ওনার সঙ্গে ফোনেও কনভারসেশন করছিলাম যে ওনারা হচ্ছেন চেঞ্জ মেকার, ওনারা একটা জনরা ক্রিয়েট করছেন, হয়তো পরের জেনারেশনে যারা আসবে তাদের জন্য কাজ করাটা অনেক বেশি ইজি হবে। সে আপনি যে প্রসঙ্গে ছিলেন যে আপনি কথা বলা থামাননি, হ্যাঁ,
হ্যাঁ, কথা বলা আমি থামাইনি। তো একটা সময়, আচ্ছা ছেলেটার কথা কিন্তু আমি আগেও বলেছি, because ছেলেটা আমার ছেলেটার নাম ছিল মিমো।
মিমো, ওকে।
মিমো। তো সেটার পুরো নাম ছিল সাদ্দাম হোসেন মিমো। তখন আবার সাদ্দাম হোসেনের যুদ্ধ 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 যুদ্ধ, আমার ফুপুরা বলে সাদ্দাম একটা ছেলের নাম হতে পারে, তুমি সেই ছেলের সাথে তুমি ফোনে কথা বলো, তোমার লজ্জা হওয়া উচিত।
যুদ্ধ চলতেছে। সাদ্দাম কিন্তু তখন অনেক পপুলার বাংলাদেশে, right?
He was very popular, very popular. তো এরকম করে কথা বলতো। তো আমি বলতাম কি যে আমি চুপ করে থাকতাম, কথা বলতে পারতাম তো আমি, মানে আমার খুব বেশি রেগে গেলে আমি খুব টস টস করে চোখ থেকে আমার পানি পড়তো, বাট আমি বেশি রেগে গেলে কথা বলতে পারতাম না।
ঠিক আছে, সাদ্দামের সাথে পিয়ার কি হয়েছে সেটা আমরা জানবো 2 মিনিটের একটা।
সময় যখন আমি দেখলাম যে তারপরেও কোনো, আমি কথা একটু কমিয়ে দিয়েছিলাম বলতে কি, দিনে যদি আমি 2-3 বার ফোনে কথা বলতাম বা দুইবার কথা বলতাম হয়তো, বা তখন 2 দিনে একবার কথা বলতাম। কিন্তু কোনো মত এই দেখলাম কি আমার ফ্যামিলি থেকে জিনিসটা কমছে না, বেড়েই যাচ্ছে। প্রত্যেকে কথা, এবং প্রত্যেকে না আস্তে আস্তে আমার সাথে কথা কমানো স্টার্ট করলো এবং খুব বাজেভাবে কথা বলতো, যখনই কথা বলতো খুব বাজেভাবে কথা বলতো, মানে আমার জয়েন্ট ফ্যামিলি যারা যারা ছিল। আমি যখন দেখলাম কি অতি মাত্রায় আমার উপরে মানসিক মেন্টাল টর্চারটা বেড়ে যাচ্ছে, আমি হয়তো টিভি দেখতে যাচ্ছি, ঠাস করে হয়তো আমার একটা ফুপু একটা উল্টাপাল্টা কথা বলে দিল, ঠাস করে হয়তো আমার বাবা একটা আমাকে গালি দিয়ে বসলো।
হো হো
আমি নিতে পারছিলাম না জিনিসটা, যে মনে হচ্ছিল কি বাসার বাইরে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো থাকি। আমি কোচিং সেন্টার, স্কুলে আরো বেশিক্ষণ টাইম থাকা স্টার্ট করলাম। একটা সময় যে আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আমার ফোনে কথা বললে এত সমস্যা, আমি ওর থেকে দেখা করবো, কি করবো আমার সাথে।
হুম হুম
তো আস্তে আস্তে দেখা করা স্টার্ট করলাম। ছেলেটাও খুশি, দেখা করছে মেয়ে, এতদিন তো দেখাও করতো না। ও দেখা করলাম, এটা কিন্তু আফটার 9 মান্থ, 9 মাস পরে আমি প্রায় দেখা করেছি।
ওকে।
তখন আমার হাতে নতুন ফোনও চলে আসে, মোবাইল ফোনও পেয়েছি, দেখা করাও ইজি ছিল, 7 টাকা করে পার মিনিট ছিল, কথা বলা আরো tough ছিল।
By the way, মোবাইল ফোন শেখানোর জন্য কোনো টিউটর ছিল না তো? না,
ও না, মোবাইল ফোন শেখানোর জন্য কোনো টিচার ছিল না, because আমার
অ্যাডোব অডিশন শেখানোর জন্য বাসায় টিউটর ছিল, সো মোবাইল ফোন শেখার জন্য থাকলেও থাকতে পারে।
না না, আমি আপনাকে বলি, আমরা এখনকার যারা বাচ্চারা তারা কিন্তু উঠেই সবকিছু আইফোন পাচ্ছে, iPad পাচ্ছে, laptop পাচ্ছে।
হ্যাঁ, right right,
আমাদের ওই সময় আমার আব্বা আম্মাই জানতো না ল্যাপটপ বা কম্পিউটার কিভাবে ইউজ করতে হয়, টিচার ছাড়া কোনো ওয়ে ছিল না।
exactly.
তো যেটাতে ছিলাম যে তখন দেখা করা স্টার্ট করলাম, সেলফোন হাতে পেলাম, ছেলেটার সাথে দেখা করা স্টার্ট করলাম।
Cellphone হাতে পেলেন, হ্যাঁ।
আর আমার একটা কথা ছিল, ছেলেটা হচ্ছে কি যে আমরা রিক্সায় ঘুরতাম, তো রিক্সায় ঘুরলে আমাকে বলতো কি তুমি হুট উঠায় ঘুরো, because হুট উঠায় ঘুরলে কেউ দেখবে না।
শুধু কি তাই?
হ্যাঁ শোনেন না, আমি বলছি, আমি যেহেতু সিক্রেটে কথা বলতে আসছি, আমি কোনো কিছু রেখে দেখে বলবো না, আমি আসে বল, Yes, আমি পুরো।
আচ্ছা, exactly, that's why I like her, she is really desperate lady. Okay,
So আমাকে বললো কি যে হুট উঠায় চললে কেউ দেখবে না।
হুম
আমি হ্যাঁ সেটা ঠিক কথা, because আমার ফ্যামিলি দেখলে আরো ঝামেলা করবো। বাস হুট উঠায় তুললে দেখি গায়ে হাত দেয়, কোমরে হাত দেয়, গায়ে হাত দেয়।
হুম হুম
খুব বিরক্তি করতো। কথা বলছি বলছি গায়ে হাত দেওয়া দিই কি, মানে গায়ে হাত দেওয়া। আমি এইটা পর্যন্ত বলি, তখন পর্যন্ত ক্লাস 9-10 পর্যন্ত আমি কখনো, আমি যেটা বলছিলাম যে আমার ফ্রেন্ডদের সাথে আমি একটু শাই ছিলাম, হয় না ছেলেদের ব্যাপার নিয়ে কথা বলে অনেক মেয়েরা সাথে থাকলে,
বুঝতে পেরেছি। You don't know that kind of relationship between man and women.
হ্যাঁ, আমি জানতাম না ক্লাস 10 পর্যন্ত।
Okay, এক্স্যাক্টলি.
সো গায়ে হাত দেওয়া দিয়ে আমি খুব অপছন্দ করা শুরু করলাম। তখন আমি বললাম কি না, হুট হুট নামাই ঘুরবো। হুট নামায় যখন ঘোরা স্টার্ট করলাম, পুরা খুলনা শহর জেনে গেল যে পিয়া ছেলের সাথে, একটা ছেলের সাথে রাস্তায় রাস্তায় ঘোরে।
ওকে,
হ্যাঁ, এবং যখন এই কথাটা আসলো তখন কথাগুলো অনেক নেগেটিভভাবে আসা শুরু করলো যে পিয়া তো ছেলেদের সাথেই ঘোরে, পিয়া এই ছেলেকে, তখন কিছু কিছু ছেলেরা যারা আমার সাথে খুব লাইন মারতো কিছু করতে পারেনি, পিয়া তো আমাকে এটা গিফট করছে, ওটা গিফট করছে, এগুলো রিউমার ছড়ানো স্টার্ট করলো।
বিভিন্ন রকমের রিউমার ছড়ানোর চেষ্টা করল।
হয় না? আর দেখবেন কি আমি মাঝে মাঝে ফতুয়া প্যান্ট পরে ঘুরতাম, তো একটা ফতুয়া একটা খুলনায় একটা মেয়ে পরে ঘুরে বেড়াচ্ছে, এইটাই অনেক বড় ইস্যু ছিল।
ওকে,
সালোয়ার কামিজই বেশি পরতাম। তো তখন আব্বু আম্মুর কানে আরও বেশি আসা শুরু করলো। আমার আম্মা কিন্তু আমাকে সবসময় বোঝাতো যে জানে এই মেয়েকে উল্টাপাল্টা করলে কিছু হবে না, because আমাকে মনে রিড করতে পারতো আমার আম্মা। কিন্তু আমার আব্বু খুব বাজে বিহেভ করে, আরও বিহেভিয়ার বাজে দিকে চলে গেল। আমি এখন পর্যন্ত মাঝে মাঝে চিন্তা করি বিহেভিয়ারটা বাজে যাওয়ার কারণ আসলেই কি ছিল, আমার ভাই হওয়ার কারণ নাকি আমার বয়ফ্রেন্ড ছিল এটা কারণে। আমি এখন পর্যন্ত এটা রিলেট করতে পারি না কোন কারণে হলো। কিন্তু আমার মনে হয় কি বোথ কম্বিনেশন। হয়তো আমার আব্বা ভেবেছিল মেয়ে হাত থেকে চলে যাচ্ছে, আমার ছেলে তো আছেই, বড় মেয়েটা এরকম, ছোট মেয়েটা কথা শুনতেছে না, কোন ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে, আমার ছেলে তো আছে। তো কিছু হলে আমার আব্বা তখন বলতো মেয়ে মানে লস আইটেম।
আপনার সামনেই
হ্যাঁ, অফকোর্স আমার সামনে মেয়ে মানে লস আইটেম, সেই কারণে তো বলি পড়ালেখা করলে করো, না করলে না করো, আমার কোনো যায় আসে না। আমার মনে আছে আমার আম্মা আমার আম্মা আমার দিকে তাকায় থাকতো যে সে খুব কষ্ট পেত যখন বলতো মেয়ে মানে লস আইটেম। তো আমারও খুব খারাপ লাগতো যে মেয়ে মানে লস আইটেম, সে এই কথাটা কেন সে বড় করবে। এটা হচ্ছে কি কিন্তু সেলফ রেসপেক্টের একটা জায়গা, যে যখন সে বললো যে মেয়ে মানে লস আইটেম, এ শুধু এটা না, আমি হয়তো বা কিছু কিছু গালি আনতে পারবো না বা বলতে পারবো না এখানে, আরও কিছু কিছু বাজে বাজে কথা স্টার্ট শুরু করলো যখন সে শুনলো যে আমি এই ছেলেটার সাথে ঘুরি, রিক্সা রিক্সা ঘুরি এটা। তখন সে একটা টাইমে আমাকে বললো কি, আরও খুব বাজে একটা কথা বলেছে, যে এরকম কথাটা যে এত বড় হয়ে গেছো, কালকে একজনের সাথে থাকলে পরশুদিন তোমার একটা বাচ্চা হবে, বাট তুমি এখনো বোঝো না, এরকম খুব বাজে বাজে ল্যাঙ্গুয়েজে সে আমার সাথে কথা বলা স্টার্ট করলো। ওকে, এর মধ্যে আমার আরও কিছু ফেজ যাচ্ছে, because আমি একে এসএসসি পরীক্ষার জন্য নিজের প্রিপারেশন নেওয়া লাগছিল, বাবা মা এদিক দিয়ে বাজে বাজে কথা বলা স্টার্ট করলো, মা বলবো না আমার, তার মধ্যে এই ছেলে যারটার সাথে আমি প্রেম করতাম বা যেটাই বলেন না কেন infatuation love whatever you say, সেই ছেলে, আমি খুব খুব রিজার্ভ ধরনের একটা গার্লফ্রেন্ড ছিলাম যে না তুমি এই মেয়ের সাথে দেখা করতে পারবো না, এটা করতে পারবো না, ওটা করতে পারবো না। আমার মনে হয় কি আমি যেটা শিখেছি, যেটা দেখেছি, পজিটিভ ছিলাম অনেক বেশি, সেটা অ্যাপ্লাই করতাম।
পজেসিভ,
তো আমার বয়ফ্রেন্ড ওরকম ছিল, তুমি এটা করতে পারবে না, আমার ছেলে ফ্রেন্ড ছিল না, সো বলার কোনো রিজন ছিল না। তখন সেই ছেলে আমাকে একটা সময় এসে বললো যে তাকে তার কোন বিদেশ থেকে একটা কাজিন এসে বলছে এই মেয়ে তো কিছু করতে পারবে না, এত শুকনো একটা মেয়ে মেয়ে কিছু করতে পারবে না। ওকে,
quote and quote, sorry to say, ওকে।
তো যাই হোক, সে বললো এই মেয়ে তো কিছু করতে পারবে না। তার মানে সে মিন করছিল এরকম যে এই মেয়েটার সাথে যদি কখনো বলি যে সেক্স করবো, এই মেয়েটা কখনো তো রাজি হবেই না, বা এই মেয়েটা, সে আমাকে হয়তো আমার মনে নাই ভালো করে, বাট সে আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিল।
ওকে।
আমি যেহেতু জানতাম না ব্যাপারটা কি, সো আমি বুঝিও নি সে কি বোঝানো, কিন্তু আমি এইটুকু বুঝছিলাম ছেলে মেয়ে।